এই সেই চ্যালেঞ্জের গরু, যেই গরু নিয়ে চ্যালেঞ্জ করেছিল গাবতলী হাটের ব্যাপারী, উনি কিন্তু গরুর গায়েই থাপড় দিয়ে বলেছিল চার মণ হবে, যদি না হয় দুই হাজার টাকা ফেরত। আকরাম ভাই কিন্তু বাঁশ ধরে এরকম চ্যালেঞ্জ করেছে চার মণ হবে না। আমরা কিন্তু আজকে সেই চ্যালেঞ্জের দুধ কা দুধ আর পানি কা পানি হো জায়গা দেখব এই গরু আসলেই কি চার মণ হয় কি না। যদি হয় তাহলে আকরাম ভাই হেরে গেল, আর যদি না হয় তাহলে কিন্তু ব্যাপারী হেরে গেল। তো দেখা যাক। এই যে আপনি তো ফেলবেন এটা নাকি?
হুম, আমি ফেলবো।
আপনি ফেলবেন। আচ্ছা, ব্যাপারী বলছে চার মণ, আকরাম ভাই বলছে চার মণের একটু কম হবে। আপনার কাছে একটু জানতে চাই কেমন হইতে পারে?
কম হবে, কম হবে, এটা চার মণ হবে না ভাই, না।
চার মণ হবে না? আচ্ছা, দেখা যাক তাহলে আসলে কি হয়। এখন ফেলা হবে এই গরুটা। মোটামুটি অনেকেই আছে দেখতেছে, আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। ঠিক আছে, তাহলে প্রসেসিং চলুক, তারপরেই দেখি কি হয়। এই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, আপনার কাছে কি মনে হয় গরুটা আসলে কেমন হইতে পারে?
হ্যাঁ, না দেশি ভালো গরু, ভালো গরু আছে।
দেশি ভালো গরু। আচ্ছা, ব্যাপারী বলছে চার মণ হবে, আপনার কাছে কি মনে হয় চার মণ কি হবে গরুটায়?
না, সাড়ে তিন মনের উপরে উপরে হইতে পারে।
সাড়ে তিন মণের একটু উপরে হইতে পারে। আচ্ছা, গোস কিনলেন কই আকরাম ভাইয়ের দোকান থেকে?
হ্যাঁ, মাংস কিনলাম আকরাম ভাইয়ের দোকান থেকেই।
আচ্ছা, এর আগে নেওয়া হয়েছে?
হ্যাঁ, সব সময় নেই। দেশি গরুর দামটা আসলে বেশি এখন, সেই তুলনায় মোটামুটি ইয়া চলে। তবে আমাদের জন্য তো ভালো হইলো, সাড়ে সাতশো টাকা হইলে আমাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
সাড়ে সাতশো হইলে আমাদের জন্য ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গরু ভালো জবাই দেয় সেটা নিয়ে নিশ্চিত, সবসময় সে লাইভে দেখায়, দেখানোর পরেই জবাই দেয়।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমি মিরপুর চোদ্দ নম্বর, চোদ্দ ব্যাটালিয়ন।
মিরপুর চোদ্দ নাম্বার।
জি,
আপনার মিরপুর চোদ্দতে কেমন দামে বিক্রি হচ্ছে মাংস?
আমাদের মিরপুরে সাড়ে সাতশো করে বেচে, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
কিন্তু ওগুলো আবার অস্ট্রেলিয়ান গরু জবাই দেয়, তো ওনাই দেশি জবাই দেয়, এই জন্যই আমি দেশিটা নেই, এই জন্যই এইখানে আসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
আচ্ছা, এই যে গরু জবাই হচ্ছে দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে, দেখছেন এর আগে কি এখানে আসলে গরু এভাবেই জবাই হয় সামনে?
জি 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 জি। হ্যাঁ, রেগুলার রেগুলার গরু জবা হয়।
রেগুলার গরু জবাই হয়।
জি জি জি। আর সবার সামনে জবাই দেয়, দেশি গরু কাটা ইনশাল্লাহ এখানে।
আরেকটা জিনিস জানবো, এই যে গরু তো দেখা গেল, আপনার কি মনে হয় এই গরুটা কেমন ওজন হইতে পারে আসলে মাংসের দিক থেকে? চার মণ বলা হয়েছে যে এটা চার মণ হবে।
না না, চার মন এটা হবে না, জীবনে চার মন হবে না, হয়তো দশ পনেরো কেজি কম হতে পারে এমনই।
আচ্ছা, অভিজ্ঞতা আছে মোটামুটি আপনার?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। ভাই, এই যে দেখতেছি ধাপ ধূপ করে মনে করেন একদম করে ফেলতেছেন, একটা গরু করতে আপনার কেমন সময় লাগে?
এই আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টার মধ্যে?
শুধু চার ভাগ, শুধু চার ভাগ করতে আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, শুধু চার ভাগ করতে আধা ঘন্টা লাগবে। আচ্ছা আচ্ছা, ভাই তো দেখি যে মাশাআল্লাহ খুবই এক্সপার্ট, একেবারে ধাপ ধূপ করে দেখেন যে ধরতেছে আর এমন ভাবে টান দিতেছে মাশাআল্লাহ, তারপরে বোঝাই যাচ্ছে যে আসলে অনেক দিনের অভিজ্ঞতা ওনার। আচ্ছা, এই যে গরুটা দেখা যাচ্ছে কাটতেছে, হ্যাঁ, তো এরকম কি সবসময় আসলে এখানে এরকম সামনাসামনি জবাই হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হয়, প্রতিদিনই।
প্রতিদিনই এরকম সামনেই জবাই হয় এবং আপনারা দেখেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমাকে বাসায় এই যে সামনেই।
আচ্ছা, বিষয়টা এরকম না তো যে এখানে ধরেন যে সুন্দর সুন্দর গরু বাইধা রাখা হইলো কিন্তু এই মাংস বিক্রি হচ্ছে অন্য গরুর, এরকম হয়?
না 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 না, এই জায়গা না।
হ্যাঁ, এরকম। এটা কি উঠলো ভাই, এটা কোন সাইড?
এটা হলো সিনার সাইড,
সিনার সাইড, মানে সামনের রান।
সামনের রান।
আচ্ছা, উঠলো সামনের রান। কেমন ওজন হবে ভাই আনুমানিক?
আনুমানিক কত হবে?
আপনার পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ কেজি হবে।
পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কেজি। যাই হোক, পাল্লা দেওয়ার পরে বোঝা যাবে।
হ্যাঁ,
এখনও কিন্তু টকটক করতেছে, লড়তেছে, দেখেন।
এখনো লড়তেছে।
আমরা কিন্তু এই গরুর প্রসেসিংয়ে এখনও আসি, চলতেছে এটা। প্রসেসিং হওয়ার পরে আমরা দেখবো যে আসলে চার মণ হলো কিনা এই গরুটা। দেয়া হইলো, এটা কি ভাই সামনের রান?
সামনে রান।
আচ্ছা, সামনের একটা রান দেয়া হইলো, আমরা একটু দেখি কতটুকু ওজন হইলো। ভাই কতটুকু হইলো?
ছত্রিশ কেজি তিনশো আশি গ্রাম।
ছত্রিশ কেজি তিনশো আশি গ্রাম। আচ্ছা, এই হইলো এই সত্তর, তিনশো সত্তর, ওকে। এই হলো একটা রানের ওজন, সামনের রানের
হ্যাঁ, এক সামনে সিনা বলা হয় এটাকে, একখানি মানে চার পিসের একটা গরু চার পিস হয়। তো এটা হলো সামনের অংশ, সামনের অংশ
চার পিসের এক পাস, সামনের অংশ। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে সামনের দ্বিতীয় রানের অংশ। দেখি এটা কতটুকু হইলো। কতটুকু হয়েছে ভাই এটা?
তিরিশ কেজি।
সাঁইত্রিশ কেজি। এই যে তিন সাত শূন্য পাঁচ শূন্য, সাঁইত্রিশ কেজি ষাট গ্রাম। আচ্ছা, পঞ্চাশ গ্রামই ধরলাম আমরা, ষাট গ্রামই ধরি, ঠিক আছে। সাঁইত্রিশ কেজি ষাট গ্রাম, ওকে ঠিক আছে। এই যাচ্ছে আরেকটি রানের অংশ, যেটা হলো পেছনের রান, তাই না ভাই?
হ্যাঁ,
পিছনের রান।
উনচল্লিশ কেজি একশো পঞ্চাশ গ্রাম, উনচল্লিশ কেজি একশো পঞ্চাশ গ্রাম,
এভাবে চল্লিশ কেজি একশো পঞ্চাশ, উনচল্লিশ কেজি। আচ্ছা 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 হ্যাঁ,
উনচল্লিশ। এই যে দেখেন উনচল্লিশ কেজি একশো ষাট গ্রাম,
উনচল্লিশ কেজি একশো ষাট গ্রাম হইল পেছনের একটা রান। এবার উঠতেছে পেছনের রানের আর একটি অংশ। আচ্ছা, এইটা কতটুকু হইলো দেখি?
উনচল্লিশ কেজি দুইশো চল্লিশ গ্রাম,
উনচল্লিশ কেজি দুইশো চল্লিশ গ্রাম।
চল্লিশ গ্রাম।
আচ্ছা, তাহলে মোটামুটি চারটা পার্টি উঠা গেল।
হ্যাঁ, চারটা পাট উঠে গেল। এবার হিসাব করে দেখেন কয় কয় মণ হলো।
এইবার একটু আমরা হিসাব করি দেখি। প্রথমে ছিল আহ ছত্রিশ তিনশো, তারপরে সম্ভবত সাঁইত্রিশ কেজি সামথিং, তারপরে উনচল্লিশ, আর এখন হইল উনচল্লিশ কেজি দুইশো চল্লিশ গ্রাম। তাহলে দাঁড়াইলো একশো একান্ন প্লাস। তাহলে কি হইলো সব মিলায়া? চার চারা ষোলো, তার মানে একশো ষাট কেজি হওয়ার কথা ছিল। এখনো তো কি বাকি আছে তাহলে? মাথা,
এখন আর কিছু বাকি নেই, মাথা মুতা না, এগুলো মাথা মুতা না, দশ হাজার টাকা ধরা হয় মাথা।
ওগুলা তো ধরা হয় না, দশ হাজার টাকা ধরা হয়।
হ্যাঁ, মাথার সেট দশ হাজার টাকা ধরা হয়।
আচ্ছা, কিন্তু এখানে বলা হয়েছিল শুধু মাংসই হবে চার মণ, কিন্তু
হ্যাঁ, শুধু মাংস তো চার মণ হলো না, চার মণের তো কম হয়ে গেল, নয় কেজি কম হয়েছে।
নয় কেজি কম হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ও ভাই, আপনি দেখলেন তো, আপনি সাক্ষী।
সেই সেই চ্যালেঞ্জের জন্যই তো ভাই আসলাম।
গোটা গোটা সাক্ষী দেখলেন তো, এখন পাবলিকও বুঝবো আর ওই হালা ব্যাপারীও বুঝবো।
ওই ব্যাপারীর নাম কি ভাই?
ওই ব্যাপার নাম লালটু ভাই।
লালটু ভাই। আচ্ছা, তো আমরা
আই লালটু বাবা গান গায় ও জায়গা। আর দুই হাজার করে না, পাঁচ হাজার কম দেবো এবার, পাঁচ হাজার কম দেবো।
পাঁচ হাজার কম দিবেন?
এখন সাক্ষী আছে আমার কাছে। হ্যাঁ, আমি তো কইলাম ভাই একশো পঞ্চাশ কেজি আছে দেন, ওই জবরদস্তি করে দেয়, চার মন নাহলে টাকা কম নেবো, ঠিক আছে না?
আচ্ছা,
হ্যাঁ রে, ভিডিও দেখাবেন, আপনি তো ভিডিও করে নিয়ে দেখছেন না।
না আমরা তো একেবারে টোটালটা মাপছে।
আপনার চোখে আপনি তো আপনার চোখে দেখলেন, আপনিও সাক্ষী আছেন, ভিডিও সাক্ষী আছে, ঠিক আছে না?
আচ্ছা, মোটামুটি মাপা হইলো একশো একান্ন কেজির মতো হয়েছে,
একশো একান্ন কেজি, আমি করছিলাম একশো পঞ্চাশ কেজি, ঠিক আছে,
তাহলে নয় কেজি কম হইলো।
নয় কেজি কম হইলো।
তাহলে এখন এই এই নয় কেজি কোথেকে বেরোবে?
ওনার তো
হ্যাঁ ভাই,
ওনার থেকে বেরোবে।
সবসময় কইলে ভাই লস হয়েছে ভাই, কয় ভাই একটা তুলে দেবো, একটা তুলে দেবো, যা বলি তো ভাই লস হয়েছে ভাই।
আচ্ছা, কসম কিন্তু গরু গরু ধরে কসম করছিল,
গরু ধরে কসম, আমি কসম খাইছিলাম, পাঁচ ধরে কসম খাইছিলাম,
বাঁশ ধরে। আচ্ছা, তাহলে এখন মোটামুটি সেই লালটু ভাইয়ের কাছে এই চ্যালেঞ্জ নিয়ে যাইতে হবে।
এটা দিয়ে দেন, এটা দিয়ে সব দিয়ে দেন।
আর এই আকরাম ভাই বলতেছে দুই হাজার না পাঁচ হাজার টাকাই কম দিবে।
পাঁচ হাজার টাকা তো কম দেবো না, কেন
আচ্ছা
নয় কেজি কম হয় নাকি?
আমার কাছে সাক্ষী আছে। তা পাঁচ হাজার কম হলে আমার লস হবে না, বরাবর হয়ে যাবো বাবা।
দুই চার কেজি কম হইলে একটা কথা।
তা আমি এর লেগে বহুত খুশি।
আচ্ছা, এখন এই যে নয় কেজি যে কম হইলো, এটাতে কি লস হবে নাকি?
তা লস হইবে না, আপনি হিসাব করে দেখেন।
ভিড় করে অনেকে রাগও হয়ে যাচ্ছে, মাংস দিতে দেরি হচ্ছে, সেই জন্য রাগ চলে গেছে, রাগ করে গেছে এলাকার ভাই ব্রাদার।
ওই ভাই একটু দেরি হলে রাগ করে গেছে, হ্যাঁ আবার আসবে, এলাকার ভাই ব্রাদার না আসবে।
ভাই কোথেকে আসছেন একটু জানি। ভাই কোথেকে আসছেন?
হ্যাঁ, আমি শেওড়াপাড়া
কোথেকে আসছেন? শেওড়াপাড়া থেকে। শেওড়াপাড়া তো মাংসের দোকান আছে ভাই,
আছে, কিন্তু আমি কালকে কিনি না ইচ্ছা করে। ইচ্ছা ছিল যে এখান থেকে কিনবো।
ইচ্ছা করে কিনে। আচ্ছা, সেই জন্য চলে আসছেন এখান থেকে।
হ্যাঁ,
এমনি নেওয়া হয়েছে মাংস এর আগে এখান থেকে?
এর আগে নেই নাই প্রথম।
এই প্রথম। কেমন দেখতেছেন মাংস?
আপনার বললে হবে না, আগে
না না, বাইরে যেটা বলছে এটা দিছে।
এটাই দিচ্ছে,
আচ্ছা দিচ্ছি, আপনার মারামারি করেন আছে সিনা না থাকলে
হ্যাঁ, তবে অনেক ভিড় তো, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি না নিলে পরে আর পাওয়া যাচ্ছে না।
পরে পাওয়া যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক।
ধন্যবাদ।
তো আসলে আমাদের যেটা মূল উদ্দেশ্য ছিল দর্শক, সেটা হচ্ছে যে আমাদের
आप आप मारामारी लग रहा है ओ भैया, आप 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 मारामारी लग रहा है सीना के लिए, सीना নিয়ে মারামারি না, মারামারি হবে কথা কথা কাটাকাটি চলতে সিনা দেন শাকিল ভাই, ও শাকিল ভাই সিনাটা দেন।
সিনা নিয়ে মারামারি, সিনা নিয়ে মারামারি মারামারির পর্যায়ে চলে গেছে আর কি, কথা কাটাকাটি। আচ্ছা আচ্ছা ভাই, এরপর থেকে ভাই বড় সিনাওয়ালা গরু কিনবেন ভাই।
না না না, এটা ভালো হবে, বেশি বড় হলে সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু আসলে
এই যে কালকে যে গরু কাটলাম, গরু দাঁতে নাই, গরু সাদা কাটছি, সাদা ফকফকা।
আচ্ছা
কালকাও তিনটা গরু কাটছিলাম, একটা একবারে কেটে দিয়েছে ওরা। তো ভাবছে বেচাই,
আচ্ছা আরেকটা জিনিস ভাই, কালকে ভিডিও করলাম, ওই যে লাল গরু এখানে দেখলাম, কিন্তু এই কালা গরুটা তো দেখলাম না।
হ্যাঁ লাল ওরা আর সকালে আসে, হাটে ছিল, হাটে রাখছিলাম, হাটে রাখ।
ও হাটে রাখছিলেন? আচ্ছা আচ্ছা, আজকে নিয়ে আসছেন,
হ্যাঁ।
ভাই চার মণ হলো না, ব্যাপারীরা মনে করেন পাঁচ কেজি দশ কেজি বাড়ায় বলবে, কেন ওদেরকে টাকা নিতে হবে। আর এগুলাই কারণে মনে করেন যে একটা বিশ্বাস সব থেকে বড় জিনিস, এই বিশ্বাস করলো ব্যাপারীর উপরে, ব্যাপারীর উপরে বিশ্বাস করে মনে করলো শেষ, বিশ্বাস করা যাবে না।
ধরা খাওয়া গেল।
না, যেটা নিজের টার্গেট সে টার্গেটটা নিতে হবে, ব্যাপারীর টার্গেট নিতে হবে না। ব্যাপারী তো বলবেই কেউ ওর বেচা দরকার, ওর মনে করেন পাঁচ হাজার টাকা আইলে ওর আইলো, আর যারটা গেল তারটা গেল, বুঝছেন?
সেটাই আসলে এই যে অনেকেই আমাদের যারা আমরা গরু আসলে কিনি, ওনাদের তো অভিজ্ঞতা আছে, যার কারণে ওনারা একটা আইডিয়া করে নিতে পারে। আসলে যাদের আমাদের অভিজ্ঞতা নাই তাদের কিন্তু আসলে নিজের আইডিয়াতেই গরুটা কিনতে হবে, ব্যাপারী কি বললো সেটা বিষয় না।
নিজে আপনার কাছে যেটা মনে হয় সেই আইডিয়াতেই কিন্তু গরু কিনবেন, কারণ সেটাই আজকে প্রমাণিত হলো। আসসালামু আলাইকুম, একটু কথা বলি।
হ্যাঁ, প্লিজ।
আচ্ছা, মাংস নেওয়ার জন্য আসছেন?
জি।
আচ্ছা, মনে হচ্ছে একটু দূর থেকে আসছেন নাকি এলাকারই?
না, আমি এলাকারই, আমি এখান থেকেই নেই সবসময়।
এখান থেকেই নেন সব সময়। কেন নেন এত টাকা দাম?
একদম ফ্রেশ মাংস এখান থেকে পাওয়া যায়।
আচ্ছা,
দাম যেটাই হোক এইটুকু ধরেন, মানে এদের প্রতি ওই আস্থাটা রাখা যায় যে একদম ফ্রেশ মাংস এরা হচ্ছে বিক্রি করে।
মানে সামনে দেখতে পাচ্ছেন যে দেশি গরু বিক্রি হচ্ছে।
গরু কাটতেছে, হ্যাঁ হ্যাঁ, ওদের মানে এটাতে তাদের লুকোচুরি নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে কেমন পরিমাণে নিচ্ছেন?
আমি আজকে পাঁচ কেজির মতো নিচ্ছি।
পাঁচ কেজির মতো নিচ্ছেন।
চর্বিটা আছে, চর্বিটা আলাদা বিক্রি করে দুইশো টাকা কেজি। পানি দেয় না, চর্বি দেয় না, একটু হাড্ডি দেয়। এই জন্য উনি সবার কাছে একটা বিশ্বাস হয়ে গেছে, সবাই নিতে বাধ্য, সবাই নেয়ও।
আচ্ছা আচ্ছা, ওই আস্থার কারণেই সবাই নিচ্ছে। আসলে আসলে দেশি গরুর কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে এবং স্বাদটাও আলাদা।
হ্যাঁ, সবাই নিচ্ছে, এটাই আর কি। হ্যাঁ, ওনার আলাদা আলাদা, হ্যাঁ, আলাদা একটা গ্যারান, ওনার গোস্ত আলাদা একটা গ্যারান, কারণ উনি ছয় চার বোঝে না, পানি লাগায় না।
আমরা আসলে যেটা জানাতে চাচ্ছিলাম যে সেই যে চ্যালেঞ্জ ছিল সেই চার মনের দুই হাজার টাকার বাজি কিন্তু ধরা হয়েছিল গাবতলী হাটে। ব্যাপারী বলছে যে চার মন হবে, না হলে দুই হাজার টাকা দিবে ফেরত। আকরাম ভাই বলছে চার মন হবে না, যদি না হয় তাহলে দুই হাজার টাকা আকরাম ভাই দিবে। তো সেই চ্যালেঞ্জ কিন্তু আজকে আমরা দেখলাম এবং আমরা সরাসরি সামনে থেকেই কিন্তু গরুটা জবাই হলো, মাপলাম, মাপাতে আমরা দেখলাম যে একশো একান্ন কেজি মাংস আসলে হয়েছে, যার কারণে সেই লালটু ব্যাপারী কিন্তু হেরে গেল এই চ্যালেঞ্জে। এবার যাওয়া যাবে সেই লালটু ব্যাপারীর কাছে, আসলে লালটু ব্যাপারী এই বিষয় নিয়ে কি বলে সেই পর্যন্ত অবশ্যই থাকেন আমাদের সাথে।